মৃত্যুর পর যে স্থানটিতে পুনরুত্থান করা হয় সেটি হচ্ছে আরাফাত ময়দান। এই সেই আরাফাত ময়দান, যেখানে সকল মানব ও জিন জাতি একত্রিত হয়ে শেষ বিচারের জন্য আল্লাহর অপেক্ষায় দাঁড়িয়ে থাকবে। আরাফাত ময়দানটি অনেক বিশাল জায়গা জুড়ে অবস্থিত একটি ময়দান। ভেবেই কেমন যেন গা শিউরে উঠে। মৃত্যুর পর আবারও এই স্থানটিতে আসতে হবে প্রত্যেকটা মানব ও জিন জাতির। সুবহানাল্লাহ। প্রত্যেক হাজিগণ আরাফাত ময়দানে ঘুরতে এসে যে স্থানটিতে নামাজ আদায় করে সেই স্থানটি হচ্ছে আরাফাত ময়দানের মসজিদ। আরাফাত ময়দানের পাশে একটি মসজিদ আছে, সেটি হচ্ছে আরাফাত ময়দানের মসজিদ। এটি বিশাল বড় একটি মসজিদ। এই এরিয়ায় এই মসজিদটি ছাড়া আর কোনো মসজিদ নেই। এটি হচ্ছে সবচেয়ে বিশাল মসজিদ। প্রত্যেক হাজিগণ আরাফাত ময়দানে এসে এই মসজিদটিতে আসতে ভুলেন না। এর কারণ হচ্ছে, যখন যে নামাজের ওয়াক্ত হয় তখন সেই নামাজ আদায় করার জন্য ছুটে চলে আসেন আরাফাত ময়দানের মসজিদে। এছাড়াও এই মসজিদে প্রবেশ করে দুই রাকাত নফল নামাজ আদায় করতে হয়। তাই আমরাও ছুটে চলে আসলাম আরাফাত ময়দানের মসজিদটিতে। এইদিকে আমার কলিজার টুকরা আব্দুল্লাহ অনেক বেশি খেলা করতেছে। ও যেখানে যায় না কেন কবুতর দেখলে অনেক বেশি আনন্দ পায়। এছাড়াও ইসলামিক প্রত্যেকটা জায়গায় অনেক অনেক বেশি কবুতর দেখা যায়। আরাফাত ময়দানের মসজিদটি অনেক বিশাল একটি মসজিদ। যতটুকু আপনাদের ক্যামেরাবন্দি করে দেখাতে পেরেছি, তার চেয়েও অনেক অনেক বিশাল এই মসজিদটি। দেখে হয়তো বা বুঝতে পেরেছেন কত বিশাল একটি মসজিদ। সবাই অজু করে মসজিদটিতে নামাজ আদায় করার জন্য ছুটে চলে আসলো। আরাফাতের ময়দানে অবস্থানের ফজিলত সম্পর্কে জানেন না এমন মানুষ খুব কমই আছে। আরাফাতের ময়দানে চারদিকে অনেক সুন্দর সুন্দর গাছগাছালি ঘেরা অনেক সৌন্দর্যময় পরিবেশ, দেখে যেন কলিজাটা ঠান্ডা হয়ে যায়। আর অনেক বেশি ভাবায় যে মৃত্যুর পরে এই স্থানটিতে আবারও আমরা আসতে হবে বা মৃত্যুর পর পুনরুত্থানের স্থানে হচ্ছে এই আরাফাত ময়দান।
আমার সকল ধর্মপ্রাণ মুসলিম ভাই বোনদের প্রতি আমার আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আপনারা অবশ্যই ভিডিওটি দেখা মাত্র একটি লাইক দিবেন। এটি আমাদের মুসলিমদের জন্য কেমন জায়গা তা হয়তো বা নতুন করে বলার কিছু নাই, তবে এটাই মাথায় রাখবেন, এটি হচ্ছে আরাফাত ময়দান। এই আরাফাত ময়দানের ফজিলত সম্পর্কে আমাদের অনেকেরই জানা আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বছরে এমন কোনো দিন নেই যেদিন আল্লাহ তাআলা আরাফাতের দিনের তুলনায় অধিক সংখ্যক বান্দাকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দেন। তিনি সেই দিন বান্দাদের অধিক নিকটবর্তী হন এবং ফেরেশতাদের সম্মুখে গর্ব করে বান্দাদের সম্পর্কে বলতে থাকেন, হে ফেরেশতাগণ, আমার এ বান্দা কি চায়? এছাড়াও আরেকটি হাদিসে বলা আছে, আল্লাহ তাআলা বলেন, হে আমার ফেরেশতাগণ, তোমরা সাক্ষী থাকো, নিশ্চয় আমি আমার এ বান্দাদের ক্ষমা করে দিয়েছি। আরাফাত ময়দানের আশেপাশে এত সুন্দর পরিবেশ, এত সুন্দর গাছগাছালি দেখে একদম মনটা ঠান্ডা হয়ে যায়। আপনারা হয়তোবা, আমি খুব তাড়াতাড়ি আপনাদের জন্য সেই ভিডিওটি আপলোড করব, দেখে আপনারা বুঝতে পারবেন এত সুন্দর পরিবেশ, সত্যি মন স্নিগ্ধ করার মতো। এইদিকে আব্দুল্লাহ আব্দুল্লাহর বাবার কোলে উঠে গেছে। ও যেহেতু খুব বেশি ছুটাছুটি করে, এছাড়াও কবুতর দেখে খুব বেশি আনন্দ পায়, ওদের পিছু ছুটতে থাকে। ও আর ওর বড় ভাই আবদার করতেছে যে বাবা তুমি খাবার কিনে দাও, আমরা কবুতরকে খেতে দিব। কি করার, বাচ্চাদের আবদার পূরণ করা। এছাড়াও ইসলামিক প্রত্যেকটা জায়গায় তো অনেক অনেক বেশি কবুতর। কিছু ভাইয়ারা খাবার নিয়ে বসে থাকে, খাবারগুলো বিক্রি করে 5 টাকা 10 টাকা করে, আর ওদের কাছ থেকে হাজিগণরা খাবারগুলো কিনে নিয়ে কবুতরকে খেতে দেয়। এরপর আমরা আরাফাতের মসজিদকে বিদায় জানিয়ে রওনা হলাম আমাদের গন্তব্যে। যাওয়ার পথে পুরো মসজিদটি বাইরে থেকে একটু ভিডিও করা, দেখেন কত বিশাল একটি মসজিদ। আরাফাত মসজিদটি কত বিশাল একটি মসজিদ, বাইরে থেকে এইভাবে ভিডিও না করলে হয়তো বা বোঝা যেত না। আপনাদের কাছে কেমন লেগেছে আরাফাতের মসজিদটি অবশ্যই কমেন্টে জানাবেন। যখন মসজিদটিকে বিদায় দিয়ে যাচ্ছিলাম তখন মনে মনে ভাবতেছি, না জানি আল্লাহ পাক আবার কবে কবুল করে এই জায়গাটিতে আসা। তবে মৃত্যুর আগে দেখে গিয়েছি মৃত্যুর পর কোন জায়গায় আসব, কোন জায়গায় আমাদের পুনরুত্থান করাবে। একই জায়গায় দাঁড়িয়ে মৃত্যুর পর আবারও এই স্থানটিতে আমরা সকল মানুষ একত্রিত হব, সেটা ভাবলে বিশ্বাস করেন গা শিউরে উঠে। তাও আবার সেই জায়গায় যে জায়গায় আমরা সবাই একত্রিত হব।